হোটেলগুলো সব বন্ধ হয়ে যাচ্ছিল, খুঁজে একটা বের করলাম। এনভায়রনমেন্টটা ভালো, এখানে খেলাধুলারও ব্যবস্থা আছে এবং রাস্তার পাশেই। আর এখানে যে খাবারগুলো ম্যাক্সিমামগুলোতেই হালকা সবজি দিতে চেষ্টা করেছে, সালাদ আইটেম। আর এই এনভায়রনমেন্টে বসে আমি একটু খেয়ে দেখি। আর এটা সম্ভবত খাবারটা সুস্বাদু হতে পারে। হুম, খাবারটা খুব মজার। সি ফুড, বিভিন্ন রকম সামুদ্রিক মাছ আছে এটার মধ্যে। সি ফুডগুলো ঠিক মতো সিদ্ধ হয় নাই, কাঁচা রয়ে গেছে। এটা শামুকের ভিতরের অংশ সম্ভবত মনে হচ্ছে। আমার হোস্টেলটা আমি আজকে আবারও চেঞ্জ করেছি। আজকে আমি এমন একটা জায়গায় হোস্টেল নিয়েছি, সেটা হচ্ছে কম্বোডিয়ার উপর দিয়ে যে নদীটা বয়ে গেছে সেই নদীর একেবারেই পাশে, রাস্তার পাশেই আমার এই হোস্টেলটা। হোস্টেলটা আমি একটু দেখাতে চেষ্টা করি। এটা হচ্ছে আমার বেড। এটা আমি তিন দিনের জন্য বুকিং করেছি। তিন দিনের জন্য পে করতে হয়েছে পঁচিশ পয়েন্ট ফাইভ, মানে সাড়ে পঁচিশ ডলার। আর এখানে হচ্ছে চারটা বেড আছে, যদিও এই রুমে এখন আমি একাই আছি। এরকম বেডগুলোর সাথে যা থাকে সেটা হচ্ছে একটা পাওয়ার থাকে, উপরে ছোট একটা লাইট আছে পার্সোনালি ব্যবহার করার জন্য, যাতে অন্যদের সমস্যা না হয়। এখানেও তাই একই সিস্টেমে। এখানে থেকে কম্বোডিয়ান সিটিটা এইরকম দেখাচ্ছে। আমি যদি এটা ছাদে চলে যাই অসম্ভব সুন্দর একটা ভিউ পাবো। আর এইখানে এটা হচ্ছে আমার বেড, আমি মোবাইল চার্জ দিচ্ছি। আর এটা হচ্ছে আমার লাগেজ, এখানে লকার আছে, প্রত্যেকটা বেডের সাথে একটা করে লকার। আর আমি যদি এখন এই বেডগুলোর ওয়াশরুম দেখাতে চেষ্টা করি, আর ওয়াশরুমটা হচ্ছে কমন ওয়াশরুম। এটা হচ্ছে বেসিক। আর এখানে দুইটা শাওয়ার আছে, শাওয়ারে মোটামুটি সবই আছে। শাওয়ার জেল আছে, শ্যাম্পু আছে, আর গরম পানি ঠান্ডা পানি দুইটাই ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে কমোড, এই মানে শাওয়ার নিয়ে চুল শুকানোর ব্যবস্থা আছে। এশিয়ার মধ্যে কম্বোডিয়া হচ্ছে এমন একটা দেশ যেখানে ডলার এবং কম্বোডিয়ান কারেন্সি একসাথেই চলে। আমি গতকালকে আমার হোস্টেলে ষাট ডলার পে করেছিলাম, সেটার জন্য একশো ডলার দিয়েছিলাম ইউএস ডলার, সে আমাকে রিটার্ন করেছে। এটা হচ্ছে পঞ্চাশ ডলার ইউএস ডলার, বিশ পাঁচ, এবং সাথে কম্বোডিয়ান কারেন্সি আমাকে দিয়েছে। এটা হচ্ছে কম্বোডিয়ান আর দশ হাজারের কারেন্সি, আড়াই ডলারের মতো, পাঁচ হাজারের কারেন্সি। এটা হচ্ছে এক হাজার, আর এটা হচ্ছে পাঁচশো।
এবং এটা হচ্ছে একশো। একশোর নিচে ওদের নোট নেই, একশো পর্যন্ত আছে। একশো খুব একটা ইউজ হয় না, দেখা যায় যে এক হাজারের নোটই বেশি ইউজ হয় না। এক ডলার বলতে এক ডলার হচ্ছে চার হাজার রিয়েল, এই চার হাজার রিয়েল হচ্ছে এক ডলার, এই সমপরিমাণ এক ডলার। যেটা দেখলাম কম্বোডিয়ানের সব ম্যাক্সিমাম টাকায় দেখি দেখা গেল যে এরকম নতুন, মানে এরা কি ঘন ঘন টাকা ছাপায় কি না বুঝতে পারছি না, একবারে চকচক করে প্রত্যেকটা টাকায়। এখানে একটা খাবার অর্ডার করেছি, খাবারটা হচ্ছে চিকেন রাইস উইথ এগ, পাশাপাশি এটা হচ্ছে শসা। রাইস যথেষ্ট পরিমাণে আছে, আমার হয়ে যাবে। আর এটা হচ্ছে চিকেন, সাথে শসা দিয়েছে, টমেটো দিয়েছে, আর এটা একটা স্যুপের মতন। আর এখানে দিয়েছে একটা সস দিয়েছে, যেটা হচ্ছে চিলি, চিলি সস। আর সাথে সাথে গ্রিন টি প্রোভাইড করে, সাথে আইস, আইস গ্রিন টি। এটার প্রাইস পড়েছে তিন ডলার, তিন ডলার প্রায় তিনশো ষাট টাকার মতো। আর দেখি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমি আবার রিভার সাইডে একটু ঘুরতে যাব। আর আমি সম্ভবত গ্রামের সাইডে গেলে খাবারের দাম একটু কমতো, এখানে খাবারের দাম একটু বেশি মনে হচ্ছে। যাই হোক, আমি যেহেতু কোথাও যাচ্ছি না, এই বেশি দাম দিয়েই খেতে হচ্ছে। আর খাবারটা মনে হয় না খারাপ হবে। আর এটা হচ্ছে শসা, একবারে ছোট ছোট শসা। আর এটা হচ্ছে ভেজিটেবল স্যুপ, এটা হচ্ছে গাজর। কম্বোডিয়ার এখন যেই জায়গাটায় আমি আছি এটা খুব জনপ্রিয় একটা জায়গা, প্রচুর টুরিস্ট এখানে আসে এবং কবুতরকে আপনি চাইলেই খাবার দিতে পারবেন। প্রচুর কবুতর, সামনের দিকে আরো বেশি। আর এখানে শরীর চর্চার একটা ব্যবস্থা আছে, কবুতরকে খাওয়ানো হচ্ছে। আর মোটামুটি প্রাথমিক যে শরীরচর্চা সেগুলো এখান থেকে করা যায়। এটা হচ্ছে রিভার সাইড, পাশেই রিভার, এইখানে সব হোটেল এবং হোস্টেল। মোটামুটি চমৎকার একটা জায়গা। আমি এই পাশেই একটা হোস্টেলে উঠেছি, চার দিন আছি কম্বোডিয়ায়, চার দিন এখানেই থাকবো। আমি এখন নদীর পাড় ধরে হেঁটে যাচ্ছি, সামনে অসংখ্য কবুতর, এই কবুতরের ভিতর দিয়ে হাঁটতে চেষ্টা করব। এই দুইটা কবুতরকে ধরেছিলাম, আর কবুতরগুলো যেহেতু জালালি কবুতর, এখান থেকে কেউ ধরে না। এটা হচ্ছে কম্বোডিয়ার রয়্যাল প্যালেস পার্ক। এখানে থার্টি ফার্স্ট নাইটে কনসার্ট হয়ে গেল, সেগুলো এখন আস্তে আস্তে সরাচ্ছে। আর এটা যতবারই আসি বন্ধ দেখি, এটা ভিতরে যাওয়ার কোনো অপশন আছে কিনা আমি ঠিক জানি না। আর এই পুরো জায়গাটা উৎসব মুখর একটা পরিবেশ, এখানে ফটোগ্রাফারও পাওয়া যাচ্ছে। মোটামুটি সন্ধ্যা হয়ে আসবে কিছুক্ষণের মধ্যে, আলো কমে গেছে, কবুতরের খাবার নিয়ে খেলছে। আর এটাই হচ্ছে রয়্যাল প্যালেস, আর সামনের অংশটাই রয়্যাল প্যালেস পার্ক। আর এখানে বাচ্চাদের খেলনা বিক্রি করছে, মোটামুটি বাচ্চাদের আনাগোনা এখানে একটু বেশি। আর এটা লাইটিং করে রেখেছে। এই গেটটা বন্ধ, অন্য কোথাও দিয়ে যাওয়া যায় কিনা। আর এইটার আশেপাশেই ন্যাশনাল মিউজিয়াম আছে, আমি আজকে তো যেতে পারলাম না, কালকে ট্রাই করব। মোটামুটি ঘোরাঘুরি শেষ, এখন একটু খাওয়া দাওয়ার পালা। আর যে এই গাড়িগুলো আমি গত পরশু দিন হায়ার করেছিলাম, এই গাড়িগুলো সাধারণত ওই টুরিস্টদেরকে নিয়ে পুরো সিটিটা ঘুরে বেড়ায় বিভিন্ন স্পটে। এখানে শাক লতা পাতা দিয়ে এক ধরনের খাবার বিক্রি করছে, আমি একটু খেতে চেষ্টা করি। Hello, one
Uh, it
yes
five thousand curry chicken.
this this chicken,
អានេះ អានេះ Cambodia អានេះ curry chicken Cambodia yeah Cambodia បងមានតាបង
এটা Cambodia. Okay, this one.
ស្លអីស្លខ្មែរ
আমার মোটামুটি হয়ে গেছে এটা। আর এখান থেকে দুটো স্টিক নিয়ে নিব। এই হচ্ছে খাবার, এটার প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড রিয়েল কম্বোডিয়ান। আমি এখন এই নদীর পাড়ে বসে খাবো। আর এটা যেটা দিয়েছে এটা হচ্ছে কম্বোডিয়ান একটা খাবার, আর একটা চিকেন ছিল, আমি এটাই নিয়েছি। আর এইখানের পরিবেশটা হচ্ছে এইরকম। এটা হচ্ছে অনেকটা ওই রাইসই সামাইয়ের মতো তৈরি করা। আর এখানে কিছু সবজি জাতীয় কিছু শাক টাক দিয়েছে। মোটামুটি মানে স্টিক দিয়ে খাওয়া শিখে গেছি এখানে এসে। একটু ভিন্ন রকম একটা টেস্ট কম্বোডিয়ান যেই ডালের মতো যেটা দিয়েছে এটা। ঘুম থেকে উঠতে উঠতে দশটা বেজে গেছে, এখন রেডি হয়ে আসতে আসতে এগারোটা। এগারোটার দিকে বের হয়েছি নাস্তা করার জন্য। এখানে একটা স্যান্ডউইচ খেলাম আর একটা জুস অর্ডার করলাম। এটা হচ্ছে সেভেন থাউজেন্ড। অসংখ্য কবুতর আর প্রচন্ড বাতাস। ক্যামেরা যেটা দেখা যাচ্ছে এই জায়গাটার দিকে তাকাতে ভীষণ রকম ভালো লাগছে। বাতাসের বিপরীত দিকে মানে কবুতরগুলো যখন উড়ে তখন এটার সৌন্দর্যটাই অন্যরকম। এই যে এই যে মানে ধীরে গতিতে যাচ্ছে বাতাসের সাথে তাল মিলিয়ে। প্রচুর কবুতর এবং টোটাল এনভায়রনমেন্টটাই সুন্দর। আশেপাশের যে এনভায়রনমেন্ট আছে মানে পুরো এনভায়রনমেন্টটাই সুন্দর। দেখছি পাখিটাকে ধরেছে, এই চলে যাবে, এই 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 টাইট করে ধরেছে। আরেকটা পাখি আছে, ও করছে একটা খাঁচা থেকে আরেকটা খাঁচার মধ্যে ট্রান্সফার করছে। না, একটা পাখি উড়ে গেল। এখানে অনেকগুলো আইটেম আছে, তার মধ্যে ফগ দিয়ে তৈরি বেশি। আর এখানে হচ্ছে ডিম, ডিমের থেকে বাচ্চা বের হওয়ার আগের যে মুহূর্ত সেটা, এবং নিচে আগুন দেওয়া আছে, হালকা বয়েল হয়ে গেছে, এটা এইভাবেই খুলে খেয়ে ফেলে।